সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। আজকে হলো রবিবার। রবিবার সকালবেলা দেখো মানে রান্নাঘর পরিষ্কার করতে চলে এলাম। আর মেয়েদের কাজ মানেই তো জানো রান্নাঘর থেকেই শুরু। তো রান্নাঘর থেকে শুরু করলাম ঠিক কথা। জানো অন্যদিন আমি ঠাকুরের কাছে মানে যেমন আর কি মুছে আসি তেমন মুছে নিয়েছি। আর ঘর এখনও মানে ঝাড় দেওয়া বা মোছা হয়নি, এমনি দরজায় দরজায় মুছে নিয়েছি। যেটা আর কি সকালে বাসি, মানে এটা আমাদের এখানে বলা হয় বাসি ঘর থাকলে আগে একটু গোবর জল বা নিয়ে আর কি দরজার চৌকাঠে চৌকাঠে মোছা হয়। তো সেটা করে নিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘর পরিষ্কার করে নেব ভালো করে। কালকে আর রাত্রে ওই যে পরোটা করেছিলাম না, তোমাদের সাথে রাত্রে আর শেয়ার করিনি। তো এখানে এর মধ্যে আর কি আর বেলিন চাকিটা নেই। তো এখন দেখো আমি রান্নাঘরের মেঝেটাও ভালো করে মুছে নিচ্ছি, আর ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনই তাই করি, ওপরটা মুছে নিয়ে আগে হয়তো একটু রান্না বসিয়ে দিই আর কি। যেদিন মানে ওরা আর কি তোমার দাদাভাই বাবু দুজনেই আর কি বেরোবে, সেদিন আমার একটু হয়তো ওপরটা মুছে একটা তরকারি বসিয়ে দিলাম, দিয়ে তারপর রান্নাঘরটা মুছে নিই, মানে মেঝেটা। আর ওপরটা তো আগেই মুছে নিতে হয়, তা না হলে আমি কোনো দিনই ওপরের মানে রান্না বসাতে পারি না, কেমন একটা যেন লাগে, চারিদিকে টিকটিকে বইছে। তো সমস্ত মুছে নিয়ে করে মানে একটা তরকারি বসিয়ে নিয়ে তারপর আবার নিচে মেঝেটা মুছে নিই। এইভাবেই চলতে থাকে কাজ। তো আজকে আমি মেঝেটা ভালো করে মুছে নিলাম। আর একটু এটাও মানে স্টিক দিয়ে মোছা যায়, কিন্তু এটা দিয়ে মুছলে যেন আমার মনে হয় কেমন যেন ঠিকঠাক পরিষ্কার হয়নি। তো সেই জন্য রান্নাঘর তো অনেক সময় মানে কি বলবো, একটু ভালো করে না মুছলে যেন কেমন একটা লাগে। তো সেই জন্য সব ঘর বাড়ি সবই ভালো করে মুছি, কিন্তু তবু রান্নাঘরটা আমি মেঝেটা আর স্টিক দিয়ে মুছি না, ওই হাত দিয়ে মুছে নিই। তো হাত দিয়ে মোছার পর দেখো এখন জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। আর জামা কাপড়গুলো একটু ভেজানো থাকবে। আর কলারে মানে কলার হাতারগুলো এগুলো আমি ভালো করে একটু ঘষে ঘষে নেবো, কারণ এগুলোর মধ্যে না ময়লা ভীষণ বেশি করে থাকে, তো একটু সার বেশি করে দিয়ে এগুলো আর কি ভালো করে পরিষ্কার করে নিতে হয়। তারপরে অবশ্য খাওয়া দাওয়া করে নিয়ে আবার একটু বাজারে যাব। তো বাজার থেকে তোমার দাদাভাইয়ের সাথে দুজনে মিলে বাজার করে নিয়ে এসে তারপর রান্না করব। আর তার আগে অবশ্য চিল্লি কাচা খেয়ে এগুলো কাচাকুচি করে ঘর বারান্দাগুলো আর কি মুছে নেব। মুছে নিয়ে গেলে কি বলতো, এসে হুটোপাটি করে রান্না করতে বেশ ভালো লাগে। আর সমস্ত ধরো সবজি টবজি আনা সেগুলো ধুয়ে নিতে হবে, কাচাকুচি আছে সমস্ত কিছু মিলিয়ে করতে হবে। তো সেই জন্য সবজি মাছ মাংস সমস্ত ধোয়াধুয়ি ব্যাপার থাকে, তো সেই জন্য ঘরটা মুছে গেলে বেশ সুবিধা হয়। তো এখন একটু লিকার চাটা করে নিলাম, এখন চাটা খেয়ে নেব, তারপর হচ্ছে কাচাকুচিটা করে নেব। নিয়ে এখন দেখো আবার কিন্তু আমরা এটা অনেকটা পর আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম।
এখন বাজারে চলে যাচ্ছি। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আর টিফিন টিফিন খেয়ে নিয়ে এখন একটু বাজারে চলে যাচ্ছি। বাজার থেকে এসে আবার কথা বলছি।
আর এই যে আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, আর তোমার দাদাভাই আর কি লাইনে দাঁড়িয়ে আছে। আমি একটু দাঁড়িয়েছিলাম ওই বাইকটা রাখার সময় আর কি, খুব মানে এখানে ভিড় হয়ে যায় মাংস কিনতে গেলে, তো সঙ্গে সঙ্গে আমি দাঁড়িয়েছিলাম। তারপর তোমার দাদাভাই আর কি বাইকটাই রেখে দিয়ে নিজেই দাঁড়িয়ে গেছে, আর আমি এখানে পাশে দাঁড়িয়ে আছি। আর মাংসের দোকানে প্রচুর ভিড় হয়। আর ওই কত মুরগি ওখানে দেখছো, তো আমাদের মোটামুটি নেওয়া হয়ে গেছে এই যে। তো লাইনে অনেকটা ঠেলে ঠেলে আসতে হয়েছে, তো এখানে প্রচুর লাইন হয়ে যায়। এখন চলে এসেছি মাছ কিনতে। আর দু রকম মাছ কিনলাম, এই শাটিন মাছ কেনা হয়েছে, আর ওখানে একটা ওই গোল্ডেন পিসের, ওই গোল্ডেন পিসটাকে কী যেন একটা মাছ বলে, যাই হোক ওই মাছটাও কেনা হয়েছে। তো এই সমস্ত নিয়ে এখন বাজারে আবার চলে এসেছি একটু সবজি বাজার করতে। তো কুমড়ো শাক আর ওলকপি নেওয়া হয়েছে। আর তারপর মাছটা বাড়ি চলে এসেছি। এবারে এসে দেখো মাছগুলো আসলে এত ভিড় হয়েছিল না, মানে ওখানে কেটে দিতে গেলে ধরো আরও 15-20 মিনিট করে দাঁড়াতে হতো। তো সেই জন্য আমরা আর কি ওজনে আর কি চাপিয়ে আর কি নিয়ে চলে এসেছি, বাড়িতে কেটে নেবো বলে। তা না হলে ওখান থেকে কেটে আনলে একটু সুবিধা হয়, বাড়িতে আসলে ছাইটাই নেই তো, মানে কাটতে গেলে একটুখানি অসুবিধা হয়। বিশেষ করে জ্যান্ত মাছ মানে পুকুরের মাছ, ওই যে গোল্ডেন পিস মাছটা, তো সেইটা করতে মানে কাটতে গেলে বেশ অসুবিধা হচ্ছিলো। তো এটা শাটিন মাছ, এটা কাটতে খুব একটা অসুবিধা হয় না, এগুলো তো বরফের মানে খুব একটা আঁশ মানে ইয়ে লাগে না, কি বলে ছাইটাই দিতে লাগে না। কিন্তু পুকুরের মাছ তো খুব পিচ্ছিল হয় না, ওগুলো ধরতে গেলে যদিও আঁশ টাশ ছাড়িয়ে দিয়েছে, তবুও মানে একটা কাটতে গেলে না একটু মানে পিচল লাগছিলো। যাই হোক, এটা আবার একটু ছাইটাই থাকলে ভালোভাবে কেটে নেওয়া যায়। যাই হোক, আমি এখন মাছটা কেটে নিচ্ছি। তো মাছ কাটছিলাম, আর ওদিকে তোমার দাদাভাই বেরিয়েছিল, তো দরজা দেওয়া ছিল আবার এটা দিয়ে, হ্যাঁ তাই জন্য আসলো। আর এই মাছটা কাটতে গিয়ে না ভীষণই মানে হাত স্লিপ করছিল। যাই হোক, মাছটার মধ্যে ডিম ছিল না, কিন্তু একটু ওই মাছের তেল হয়েছে অল্প করে, বেশি যে মাছের পেটটা গোল্ডেন পিসের ফোলা থাকে সেটা কিন্তু ছিল না, পুরো এমনি মানে মাছের মতোই ছিল, তো সেই জন্য নেওয়া হলো। আর মাছের ডিম বা চর্বি হয়ে গেলে না পেটটা একদম পেটিটা কিন্তু পাতলা হয়ে যায়। এই মাছটা সেরকম ছিল না, বেশ মানে ভালোই লাগছিল। তো ওদিকে রাস্তা আর কি ইয়ে ছিল বলে এদিক দিয়ে তোমার দাদাভাই আবার গেল।
তো মানে ঘরটর পরিষ্কার করে গিয়েছিলাম, এখন মাছ কেটে আবার ধরো আলু কেটে পরিষ্কার করে দেওয়া আছে, মানে আলু সিদ্ধ করা আছে মাংসের জন্য। পেঁয়াজ রসুন সবই কাটাকুটি করতে হবে, তারপর কলা কাটতে হবে। আজকে একটু কলা দিয়ে ঝোল করব কাল মাছের। কালকে আছে আসলে সারাদিন ধরে ধরো আমরা রুটি খাই, তারপরেই মাংস খেলে না শরীরটা গরম হয়ে যায়, তাই কলা দিয়ে একটু ওই মাছের ঝোল করব, টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে, আর মাছের ঝোল আর মাংস করব, আর কিছুই না। তো সেই জন্য একটু ঝোল করলে তবু ঝোলটা প্রথমে খেলে কলা দিয়ে পেটটা ঠান্ডা হবে। তো সেই জন্য মাছটা আগে কেটে নিই, তারপর কলা টলাগুলো কাটতে হবে। আর মাছ কাটতে সময় লাগবে, ওখানে আরও সময় লাগতো বলে কেটে নিয়ে এলাম না, তা না হলে ওদের কাছ থেকে কেটে পিস করে নিয়ে এলে না সুবিধা হয়। যেহেতু অনেকটা ভিড় ছিল, সব লোকের আরও আর কি তাদের কেটে দেবে, তারপর আমাদের কেটে দেবে 4-5 জন করে, তো সেই জন্য অনেকটা সময় লাগবে, আধ ঘন্টার ওপর। তাই ভাবলাম যে বাড়ি চলে আসি, এদিকে তো আবার রান্না করতে হবে। তো সেই জন্য তোমার দাদাভাই বললো চলো বাড়িতে নিয়ে চলো, গিয়ে কেটে নেবে। তার থেকে একটা কিছু ধরো এখন আমি ভাত বসিয়ে দিয়ে এসেছি, তো ভাতটা আমার হতে থাক, এখানে আমার মাছ কাটাটাও হয়ে যাবে। তো আর ওখানে দাঁড়িয়ে থাকলে তো আমার ভাতও হতো না, তো সেই জন্য বাড়িতে চলে এলাম। তো বাড়ি আসতে আসতে এমনিতেই 11:30 বেজে গিয়েছিলো। যদিও ছুটির দিন আছে, একটু রান্না করতে অসুবিধা হবে না, দুদিক দিয়ে করলে তো খুব একটা অসুবিধা হয় না। আর তাছাড়া এমনিতেও 1:45 1:30টার পরেই আমাদের খাওয়া হয় সব সময় ভাত। বাবু বাড়ি থাকলে বিশেষ করে ও সবাই একসাথে সবাই মিলে খাওয়া হয়। তো সেই জন্য খুব একটা অসুবিধা হবে না, করতে করতে একটা করে বসিয়ে দেবো। তো দেখো মাছ কাটা হয়ে গেছে, এখন কলাটা কেটে নিচ্ছি। আর কলাটা গাছের বলে না আমি শিরগুলো ফেলে দিয়ে কিন্তু খোসা শুদ্ধ নিয়ে নিলাম। এটা আমাদের ওই পুরনো বাড়ির কাছে না একজনের গাছে হয়েছিল, তো ওখান থেকে কেনা হয়েছে। তো সেই জন্য দেখো এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর আজকে মাছ হবে, আর কালকের জন্য মাছটা আমি কিন্তু ভেজে রেখে দিলাম। আর রবিবার করে এভাবেই আমি মাছ ভেজে রেখে দিই, সোমবার সকালে আর কি রান্না করতে সুবিধা হয়। তো এখন ওই ভালো করে আগে না আজকে তেলের ওপরে মাংসটা ভেজে নিয়েছিলাম, তারপর সমস্ত মশলা আর পেঁয়াজ দিয়ে রান্না করলাম আর কি। একটু অন্য রকম খেতে লাগে, একসঙ্গে দিয়ে করলে একরকম লাগে, আবার এইটা একটু করলে অন্য রকম লাগে। মাংসটা একটু ভাজা ভাজা নুন ছাড়াও প্রথমে একটু মানে আর কি হাই ফ্লেমে মাংসটা ভেজে নিয়েছিলাম, তারপর লবণ মশলা টশলা সব দিলাম। মাংসের জলটা বেরিয়ে গিয়েছিলো। যাই হোক, এইভাবে রান্না করতে মাংসটা বেশ খারাপ লাগছিলো না। আর আজকে মাংসটা একদমই ঝোল করব না, কষা কষা করবো, কারণ মাছের ঝোল হয়েছে এদিকে, তো সেই জন্য। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর ভিডিও দেখে একটা কমেন্টের মাধ্যমে আমার পরিবারে আসবে, তাহলে আমিও তোমাদের পরিবারে চলে যাব। তো মাংস কষা করে নিয়েছি, রান্না কমপ্লিট। আর এখানে মাছের ঝোল কলা আলু দিয়ে কাঁচা টমেটো দিয়ে আর ভাত। তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, টাটা।